আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা কলার কাবাব। এটা খুব কম উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এই কাবাবে কোনো প্রকার মাংস ব্যবহার করা হয়নি, কিন্তু খেলে মনে হবে কোনো মাংসের কাবাব খাচ্ছি। এটা বিকালে চা কফির সাথে বা মুড়ির সাথে পরিবেশন করা যায়, ভাতের সাথে বা ডালের সাথেও পরিবেশন করা যায়। তো চলুন দেখি আমি কিভাবে এই কাঁচা কলার কাবাব বানাই। কাবাবটা তৈরি করতে আমি তিনটা কাঁচা কলা আর দুইটা মাঝারি সাইজের আলু নিয়েছি। কলা তিনটার মুখে এপাশ ওপাশ দুই পাশে কেটে নিয়েছি। এবার এগুলো প্রেশার কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নেব, আর এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু ও কলার খোসা সহই সেদ্ধ করতে হবে, তা না হলে কলা ও আলু কালো হয়ে যাবে। এবার এগুলোর খোসা ছাড়িয়ে নেব। কাঁচা কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এই খোসাটাও অনেক বেশি উপকারী। আপনারা চাইলে খোসা দিয়েও পাকোড়া তৈরি করে নিতে পারেন। কলা ও আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি এই কাজটা হাত দিয়ে করেছি, আপনারা চাইলে ম্যাশারের সাহায্যও নিতে পারেন। মোট কথায় খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখানে আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক চা চামচ মরিচ কুচি, এক চা চামচ আদা ও রসুন বাটা, এক চা চামচ কাবাব মশলা, হাফ চা চামচের কম মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, হাফ চা চামচের কম গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, এক মুঠো পেঁয়াজের বেরেস্তা। এগুলো দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যে কোনো কাবাব তৈরিতে কাঁচা পেঁয়াজ ব্যবহার না করে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করবেন। এতে করে পেঁয়াজের বেরেস্তা দিলে যেমন টেস্ট বাড়ে আর কাঁচা পেঁয়াজ পানি ছেড়ে দেয়, তেমন কিছুই হয় না। এখানে আপনারা ধনে পাতা দিতে পারেন। এখন দেব এক চা চামচ ঘি দিয়ে আবারও ভালো করে মেখে নেব। মিশ্রণটি রেডি। এবার অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি নর্মাল কাবাবের শেপেই সবগুলো কাবাব তৈরি করে নেব, তবে আপনারা চাইলে লম্বা করেও তৈরি করে নিতে পারেন। আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ডিমের গোলায় ডুবাতে হবে। বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি আর কিছু ব্রেড ক্রামস নিয়েছি। এবার ডিমের মধ্যে দেব সামান্য কালো গোলমরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এবার একটা একটা করে কাবাব ডিমের গোলায় চুবিয়ে নেব আর এটা দুইটা চামচের সাহায্যে করে নেব। এতে করে ব্রেড ক্রাম্বসের কোট করার সময় হাতে ব্রেড ক্রাম্ব লেগে যাবে না আর ব্রেড ক্রাম্ব বেশি নষ্ট হবে না। কিন্তু চামচের সাহায্যে এই কাজটি করলে খুব বেশি ব্রেড ক্রাম্ব লাগে না। এভাবে সবগুলো কাবাবে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নেব। ব্রেড ক্রাম্বের পরিবর্তে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। সবগুলো কাবাবে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আর এভাবে বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, এইভাবে ফ্রিজে রেখে দিলে কাবাবের গায়ে ব্রেড ক্রাম্বগুলো ভালোভাবে লেগে যাবে। বিশ মিনিট পর এগুলো ভেজে নেব। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে হালকা গরম হলে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে কাবাবগুলো ভেজে নিতে হবে। কাবাবগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে যেন ভেতরের দিকটা ভালোভাবে কুক হয়ে যায়। এটার এক পাশে একটু হয়ে আসলে উল্টিয়ে পাল্টিয়ে আট থেকে দশ মিনিট ধরে কাবাবগুলো ভেজে নেব। হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে সবগুলো কাবাব উঠিয়ে নেব আর বাকি কাবাবগুলো একইভাবে ভেজে নেব। কাবাবগুলো সবগুলো একেবারে রেডি। খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে খেতে পারেন, চাইলে বিকালের নাস্তা হিসেবে, আবার এমনি অমনিও খেতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সকলের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ফলো করে আপনারা বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।